আচ্ছা, তোমার বাল্যকালের বা বর্তমানের কোনো প্রিয় বান্ধবী?
হুম, ছিল, কিন্তু অনেক বছর আগে, সে আর কোনো যোগাযোগ নেই, তখন তো ফোন ছিল না।
আচ্ছা, কি নাম?
তন্দ্রাবতী পাল।
চন্দ্রাবতী?
তন্দ্রাবতী।
চন্দ্রাবতী পাল।
হুম।
কোথায় বাড়ি? কোথায়?
এখন কি টাইটেল জানি না। শিবপুরে ছিল। আমার বাড়িতে হাওড়া শিবপুরে, শিবপুরে।
হাওড়া শিবপুর। আমি জন্মদিন। জন্মদিনে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে। ও মোমবাতি জ্বালতে হয় না।
ছোটবেলার সব থেকে বেশি মেমোরেবল birthday যদি বলি তাহলে কোনটা? কোন বছর?
আমার সবটাই ভালো লাগে,
সবটাই ভালো। আচ্ছা, ঠিক আছে।
যার জন্য সবগুলোই ভালো লাগে, আর আলাদাভাবে কিছু নেই।
স্পেশাল কোনো birthday নেই?
না,
মনে পড়ছে না? শুরুর জীবনে এবং মা হওয়ার পরের জীবনে তোমার মধ্যে প্রধান কি পরিবর্তন এসেছে বা তোমার জীবন দর্শনটা কিরম ভাবে বদলেছে?
এত কঠিন কঠিন প্রশ্ন।
না, তবু
হ্যাঁ,
এরকম কিছু, মানে যে ভালো হয়েছে নাকি চাপ বেড়েছে বা অন্য কিছু?
না, আমি বেশ সমানভাবে চলছি, আমার কিছু আলাদাভাবে কিছু নেই। মজা, খুব ভালো লাগে।
ভেরি গুড, এটা এই তো ঠিক আছে। সবচেয়ে বেস্ট বা ভ্যালুয়েবল যদি কিছু বলি লেসন তুমি শিখেছো, সেটা কোনটা?
হাসতে মানা।
হাসতে মানা কেন?
আমি কখন হেসে ফেলি আমি জানি না, এর জন্য অনেকে পাগল বলে, অনেকে রাগ করে।
আচ্ছা, মানে হুটহাট করে হেসে ফেলো।
হ্যাঁ, কিন্তু আমি নিজেই বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মুহূর্ত না বুঝে তুমি হেসে ফেলো।
হুম, কেউ ঝগড়া করলেও হেসে ফেলছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তুমি যদি ছোটদের কোনো একটা উপদেশ দিতে চাও, একটা উপদেশ তোমার ছোটদের, তাহলে সেই উপদেশটা কি হবে?
বড়দের কথা শোনা উচিত, শোনা উচিত, কেন তাদের জ্ঞান যথেষ্ট একটু হলেও বেশি থাকবে, সে শিক্ষিত হোক না হোক, বয়সের সঙ্গে সঙ্গে একটু অভিজ্ঞতা হয় আর কি।
বেশ, আচ্ছা, হুম, আচ্ছা। তুমি কোন ধরনের জন্মদিন পছন্দ করো? মানে বন্ধুদের নিয়ে হই হুল্লোড় করে, নাকি family নিয়ে চুপচাপ নিজের মতন করে?
এটাই ভালো, family নিয়ে চুপচাপ নিজের মতনই ভালো।
family নিয়ে চুপচাপ, এটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো।
আচ্ছা, কোন খাবারটা তোমার ফেভারিট?
পায়েসটাই বেস্ট।
পায়েস।
হুম হুম।
মোস্ট মেমোরেবল গিফট যদি বলি তুমি জন্মদিনে পেয়েছো, সেটা কোন গিফট বা কে দিয়েছে
আমার ছেলে আমাকে ফোন দিয়েছে, দুবার দিয়েছে, একবার ছোট ফোন দিয়েছে, একবার বড় ফোন দিয়েছে।
জন্মদিনে?
খুব ভালো লেগেছে। হুম।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তোমার কোনো স্বপ্ন বা ইচ্ছা যেটা এখনো তুমি বাকি রয়েছে, আগামী দিনে পেতে চাও, ইচ্ছুক?
আমি স্বপ্ন টপ্ন কিছু করি না, আমার যেটা হয় সেটাই ভালো লাগে।
কোনো চাওয়া বা ইচ্ছা বা স্বপ্ন রয়ে গেছে?
আসলে চাই না বেশি।
কোনো স্বপ্ন বা ইচ্ছা কোনোটা পাওয়া বাকি আছে কিছু?
সেইরকম কিছু নেই।
মানে আগামী দিনে পেলে তোমার ভালো লাগবে এরকম কিছু নেই?
না না, আমার দেখছি সবটাই ভালো, ওই জন্য আর কিছু অসুবিধা নেই।
একটুখানি একবার আয়, একবার আয়, পাশের পাশে দাঁড়া, একটু দাঁড়া, তোমাদের জন্য এটা, আসো। আচ্ছা, তোমার প্রিয় রং, মানে ফেভারিট কালার?
লাল।
লাল ফেভারিট কালার। আচ্ছা, কোনো দিনের বা তোমার সবচেয়ে পছন্দের কোনো গান, তাহলে কোনটা হবে সেই গানটা?
এমন স্বপ্ন কখনো দেখিনি আগে রে, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামে।
গায়িকা?
হৈমন্তী শুক্লগত সঙ্গে।
হৈমন্তী শুক্লা। আচ্ছা, তোমার বাল্যকালের বা বর্তমানের কোনো প্রিয় বান্ধবী?
ছিল, কিন্তু অনেক বছর আগে, সে আর কোনো যোগাযোগ নেই, তখন তো ফোন ছিল না।
আচ্ছা, কি নাম?
তন্দ্রাবতী পাল।
চন্দ্রাবতী?
তন্দ্রাবতী।
চন্দ্রাবতী পাল। কোথায় বাড়ি? কোথায়?
এখন কি টাইটেল জানি না। শিবপুরে ছিল। আমার বাড়িতে হাওড়া শিবপুরে, শিবপুরে আমরা একসঙ্গে পড়াশোনা করতাম।
হাওড়া শিবপুর। মানে এর বিয়ের আগের নাম?
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট থেকে পড়তাম।
ঠিক।
ওকে আর কোনো সন্ধান পাই না। অনেক ভাবি যে ফেসবুকে খুঁজবো, কিন্তু আমি তো পারি না।
আচ্ছা, ঠিক আছে।
আমার টাইটেল এখন পাল্টে গেছে, সে ছিল আমার আগে সিংহ ছিল,
হুম হুম। আর
অঞ্জলি সিংহ। আর সেও যদি কোনোদিন খুঁজে পায় দেখ করবে।
ঠিক আছে। আর বাবাকে কিছু বলবে?
কে বাবাকে?
বলো।
বাবাকে আর খেপিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
30 পার হয়ে গেলে আর ওইসব গোনে না, অত কেউ গোনে? 20 পার হয়ে গেলেই বাচ্চাদের 18 অবধি। তার
চটি একটা ধরো, দিদিভাইকে ধরো। কেন?
Happy birthday to you, happy birthday to মা, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Mili মাকে খায়।